প্রথম প্রশ্ন, খালি গায়ে ঘুমালে কি ক্ষতি হয়? ইসলামে এটার বিধান কি? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষের জন্য ভবিষ্যৎ সতর্কবাণী দেয় এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, মেয়েরা হস্তমৈথুন করলে কি জেনার গুনাহ হয়? ইসলামে এটার বিধান কি? চতুর্থ প্রশ্ন, শরীরে টেটু আঁকানো জায়েজ নাকি হারাম? পঞ্চম প্রশ্ন, বাথরুমে অজু করলে অজুর দোয়া পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকের পাঁচটি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে বাথরুমে অজু করলে অজুর দোয়া পড়া যাবে কিনা। দেখুন প্রিয় দর্শক, বাথরুমে অজু করার দ্বারা আপনার দুটি উদ্দেশ্য হতে পারে। একটি হলো যেখানে শুধুমাত্র টয়লেট রয়েছে সেখানে টয়লেট ছাড়া আলাদা কোনো অজু করার বা গোসল করার স্থান নেই, এমন জায়গায় যদি আপনার অজু করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি মুখে উচ্চারণ করে কোনো বিসমিল্লাহ অথবা অজুর দোয়া ইত্যাদি পড়তে পারবেন না। সেখানে চেষ্টা করতে হবে এমন জায়গায় অজু করা যেখানে টয়লেট নেই অথবা অন্য জায়গায় অজু করা। কিন্তু যদি নিরুপায় হয়ে টয়লেটেই অজু করতে হয়, শহর অঞ্চলে অনেক সময় এটা করতে হয়, তো এমন করতে হলে তাহলে মুখে উচ্চারণ করে দোয়া বা বিসমিল্লাহ ইত্যাদি পড়া যাবে না, বরং মনে মনে পড়তে হবে। আর যদি সেই টয়লেটটি বা গোসলখানা বা বাথরুমটি এমন হয় যে সেখানে একটি গোসলখানাও রয়েছে বা সেখানে আলাদা গোসল করার বা অজু করার স্থান রয়েছে, সেক্ষেত্রে শহর অঞ্চলে দেখা যায় অ্যাটাচড বাথরুমগুলো টয়লেটের স্থানটা অনেকটা উঁচু থাকে আর গোসলখানার স্থানটা নিচু থাকে। তো এক্ষেত্রে আপনি যদি গোসলখানার অংশে অজু করেন তাহলে এই অংশে আপনি বিসমিল্লাহ সহ অন্যান্য দোয়া ইত্যাদি পড়তে পারবেন, এক্ষেত্রে আপনার জন্য বৈধ হবে, জায়েজ হবে। কিন্তু যদি এমন ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে মনে মনে দোয়া পড়তে হবে, মুখে উচ্চারণ করা যাবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে শরীরে টেটু আঁকানো জায়েজ নাকি হারাম? দেখুন, শরীরে টেটু অঙ্কন করা শুধু হারাম যে বিষয়টি এমন নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শরীরে টেটু অঙ্কন করে সে ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত। সুতরাং দেখুন কত বড় মারাত্মক এক ধমকি, তার উপর টেটু অঙ্কনকারীদের উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সুতরাং এই টেটু অঙ্কন করা অত্যন্ত মারাত্মক এক অন্যায়, কেননা এটা মানুষের শারীরিক আল্লাহ তাআলার সৃষ্টিকে পরিবর্তন করে দেয়। সুতরাং এই কাজটি করা যাবে না। আর এই কাজটি করার ফলে যারা প্রকৃত টেটু অঙ্কন করে এটা শরীরকে পুড়িয়ে ফেলে এবং সেই কারণে তার অজু গোসলের অজু গোসলের সময় তার পরিপূর্ণ শরীর ধৌত করা সম্ভব হয় না এবং শরীর পর্যন্ত পানি পৌঁছানো কষ্টকর হয়ে যায়। সুতরাং এই কাজটি অবশ্যই এই কাজটি থেকে বিরত থাকতে হবে। এই কারণে অজু নামাজ না হওয়ারও তার সম্ভাবনা রয়েছে। আর বিশেষভাবে এটি অবশ্যই একটি হারাম এবং কবিরা গুনাহের কাজ। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এটি লানত প্রাপ্ত একটি কাজ, এই কাজ করা যাবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে মেয়েরা হস্তমৈথুন করলে কি জেনার গুনাহ হয়? ইসলামে এটার বিধান কি? দেখুন প্রিয় দর্শক, হস্তমৈথুন এক মারাত্মক অন্যায় এবং একজন মানুষের নৈতিক চরিত্র এবং দিন দুনিয়া সব কিছু ধ্বংস করার এক মাধ্যম। এর কারণে মানুষ যেমনিভাবে শারীরিকভাবে ধ্বংস হয়ে যায়, তেমনিভাবে ইমানি চেতনা এবং আমলিভাবে এবং সে দিন থেকেও দূরে ছিটকে পড়তে থাকে এবং মানুষের থেকেও সে দূরে ছিটকে পড়তে থাকে। এজন্য এই অন্যায়টি শুধুমাত্র একটি গুনাহ এমন নয়, বরং এটি একটি ধ্বংস হওয়ার কারণ। সুতরাং এই কাজ থেকে সম্পূর্ণরূপে দূরে থাকতে হবে। আর মহিলারা হস্তমৈথুন ইত্যাদি করলে এতে অবশ্যই হাতের জেনার গুনাহ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, হাদিসের মধ্যে আছে যে কেউ যদি হস্তমৈথুন করে তাহলে কিয়ামতের ময়দানে তার হাত গর্ভবতী অবস্থায় উঠবে। সুতরাং এই জঘন্য অন্যায় থেকে অবশ্যই পুরুষ মহিলা সবারই বিরত থাকা চাই। আল্লাহ তাআলা হেফাজত করেন। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো মানুষের জন্য ভবিষ্যৎ সতর্কবাণী দেয়, এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, বেশ কিছু স্বপ্ন এমন রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সতর্কবাণী দিয়ে থাকেন, বিভিন্ন বিষয়ে সতর্ক বার্তা দিয়ে থাকেন। আবার কখনো স্বপ্নের মাধ্যমেই আল্লাহ তাআলা শুভ সংবাদ দিয়ে থাকেন। তো প্রশ্ন অনুযায়ী আজকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে যেই স্বপ্নগুলো দেখলে অবশ্যই বুঝতে হবে আপনার জন্য কোনো না কোনো সতর্ক বার্তা আল্লাহ দিচ্ছেন। এমন একটি স্বপ্ন হলো, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি স্বপ্নে কিবলা ছেড়ে অন্যদিকে পূর্ব দিকে ফিরে অথবা দক্ষিণ উত্তর দিকে ফিরে নামাজ আদায় করতে দেখে, তাহলে এটি অবশ্যই তার জন্য বড়ই সতর্ক বার্তা যে সে দ্বীনের উপর চলতে পারবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং সুন্নতের উপর চলতে পারবে না, বরং সে হয়তো বিপথে চলে যেতে পারে, গোমরা হয়ে যেতে পারে। এটি অবশ্যই তার জন্য বড় সতর্ক বার্তার বিষয়। আর কেউ যদি স্বপ্নে দেখে যে কিবলা কোন দিকে বা কোন দিকে ফিরে সে নামাজ পড়বে এটি সে বুঝতে পারছে না বা কিবলা চিনতে পারছে না, এই স্বপ্নটি দেখলেও তাহলে বুঝতে হবে তার জন্য বড় সতর্ক বাণী এটি। কেননা সে হয়তো শীঘ্রই হয়রান পেরেশান হয়ে যাবে। সে আসলে বাস্তব জীবনেও কি কাজ করবে, কি অবস্থায় চলবে, এমন পেরেশানি তার জীবনে আসতে পারে। এটিও তার জন্য সতর্ক বার্তার বিষয়।
আর এছাড়াও একটি সতর্কবার্তার স্বপ্ন হলো, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি এ স্বপ্নে কসাই দেখে এবং সেই কসাই যদি অপরিচিত হয়, অর্থাৎ স্বপ্নে কেউ অপরিচিত কসাইকে দেখতে পেলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য আজরাইল তথা মালাকুল মউতের কোনো বার্তা বহন করে, তার মৃত্যু হয়তো নিকটবর্তী, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সতর্ক বার্তা দিচ্ছেন। আর কেউ যদি স্বপ্নে কসাইকে ঘরে আসতে দেখে, যে কোনো কসাই সে পরিচিত অপরিচিত যেই হোক না কেন, কসাই যদি ঘরে আসতে দেখে তাহলে বুঝতে হবে যে সে কেউ তাকে হত্যা করে ফেলবে বা খুনের শিকার হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন, অবশ্যই তার জন্য সতর্ক বার্তার একটি বিষয়। আর যদি কেউ দেখে যে কসাইয়ের সাথী হয়েছে তথা কসাই তার বন্ধু, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে কোনো অত্যাচারী জালেমের সাথে বন্ধুত্ব করতে পারে, এটিও থেকেও বেঁচে থাকতে হবে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যার ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে কসাইয়ের কাজ করতে দেখে, অর্থাৎ সে দেখলো সে একজন কসাই, তবে বাস্তবে সে আসলে কসাই নয়, কিন্তু স্বপ্নে কসাই নিজেকে দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অবশ্য শুভ সংবাদ যে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কসাই দেখতে পায় সাধারণ অবস্থায়, তাহলে বুঝতে হবে কোনো হকের রক্ত সে প্রবাহিত করবে বা হক বা ভালো মানুষের উপর সে হয়তো অত্যাচার করতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি স্বপ্নে কসাই দেখে অপরিচিত কসাই, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে আকস্মিক কোনো মৃত্যুর কবল কবলে পড়তে পারে, হঠাৎ মৃত্যুর কবলে পড়তে পারে, যদি দেখে অপরিচিত কোনো কসাই তার ঘরে এসেছে অথবা তার রাস্তায় তার এলাকায় এসেছে, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো প্রিয় দর্শক, এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। একটি প্রশ্ন ছিল যে খালি গায়ে ঘুমালে কি ক্ষতি হয়, ইসলামে এটার বিধান কি? দেখুন প্রিয় দর্শক, খালি গায়ে ঘুমানো এটি আপনার জন্য ইসলামী বিধান হিসেবে জায়েজ রয়েছে। এক্ষেত্রে কোনো আপনার গুনাহ হবে অথবা আপনার জন্য এটা হারাম কোনো কাজ, নাজায়েজ কাজ, বিষয়টি এমন নয়। তবে যদি এমন হয় যে আপনি অন্য কারো সাথে রয়েছেন অথবা যা আপনার বাবা ছেলে একসাথে হয়তো কোনো কারণে ঘুমাচ্ছেন অথবা অন্য কারোর সাথে আপনি ঘুমাচ্ছেন, সেক্ষেত্রে খালি গায়ে, একেবারে খালি গায়ে না থাকাই ভালো। এটি দৃষ্টিকটু দেখা যায়, এটি হলো পুরুষের জন্য। আর মহিলারা অবশ্যই খালি গায়ে ঘুমাবে না, তারা প্রয়োজন না থাকলে খালি গায়ে ঘুমাবে না, বরং শরীরে কোনো কাপড় রেখে তবেই ঘুমাবে। আর তাও যদি একা ঘুমায়, আর যদি অন্য কারোর সাথে ঘুমায় অবশ্যই শরীরে ভালো কাপড় রাখা উচিত, কেননা এক্ষেত্রে দৃষ্টিকটু হয়।